নমস্কার বন্ধুরা, আমি রাত্রি বলছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আজকে একটা মাছের রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। এই রান্নাটা শীতকালে যদি একবারও না করে খাও তাহলে কিন্তু আফসোস থেকে যাবে বন্ধু। প্লিজ রান্নাটা একবার করো আর কেমন হয়েছিল আমাকে কমেন্টে অবশ্যই জানিও। এখানে আমি দু কিলো পরিমাণ ওজনের রুই মাছ নিয়েছি। এখানে নিয়েছি টমেটো দুটো, বড় সাইজের দুটো পেঁয়াজ, বেশ কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, ধনে পাতা কেটেছি, নুন, সর্ষে বাটা আর নিয়েছি হলুদের গুঁড়ো। মাছগুলোতে প্রথমে নুন হলুদ খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এবারে মাছটা ভাজবো সম্পূর্ণ সর্ষের তেলে। সর্ষের তেলটা হাই হিটে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, যাতে মাছ ছাড়ার সময় মাছের পিঠগুলো কড়াইয়ের গায়ে না লেগে থাকে। তোমরা দেখতেই পেয়েছো সর্ষের তেলের রঙ কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছিলো। আমি হাই হিটে তেলটা গরম করে নিয়েছি। এবারে একে একে মাছগুলোকে ছেড়ে দিয়ে বেশ ছাঁকা তেলে মাছটাকে ভেজে তুলে রাখবো। মাছটা একদম খুব খরা করে ভাজবো না, মাঝামাঝিভাবে ভাজবো, যাতে মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে থাকে, আবার পুড়ে না যায় বা একদম শক্ত হয়ে না যায়। দেখো মাছের তোমার মানে টেক্সচারটা দেখে তুমি বুঝতে পারছো মাছটা আমি কতটা ভাজবো। মাছের এক পিঠটা আমি উল্টে দিয়েছি। আবার মিনিট দুই রেখে মাছগুলোকে তুলে রেখে দেবো। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। এই রেসিপিটা তোমরা বছরে যে কোনো সময় বানাতে পারো, কিন্তু শীতকালে বানালে এর স্বাদটা হয় একটু অন্যরকম। কারণ শীতের দেশি টমেটো আর কড়াইশুঁটি, ধনে পাতা সমস্ত কিছু ফ্লেভারটাই প্রায় অন্যরকম আসে, খেতে ভীষণ ভালো হয়। দেখেছো বন্ধু, মাছটা আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে, একদম লাল করেও ফেলিনি, অথচ আবার মাছটা কাঁচাও নেই। এই মাছের তেলেই কিন্তু আবার বাকি মাছগুলো আমি ভেজে তুলে রেখে দিচ্ছি। তারপর যে তেলটা অবশিষ্ট থাকবে সেই তেলে কিন্তু রান্নাটা করব। সমস্ত মাছ আমার ভেজে তুলে রাখা হয়ে গেছে। এই তেলে এবারে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজের টুকরোগুলোকে। পেঁয়াজের টুকরোগুলোকে মিনিট দুই ধরে ভেজে নিচ্ছি। ফিফটি পার্সেন্টের মতো এখানে পেঁয়াজের টুকরোগুলোকে তোমাকে ভেজে নিতে হবে, একদম পুরোপুরি লাল করা যাবে না। মিনিট দুই ধরে পেঁয়াজের টুকরোগুলোকে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। দেখেছো তোমরা কালার দেখে বুঝতে পারছো আমার ফিফটি পার্সেন্টের মতো ভাজা হয়ে গেছে। এবারে এর সাথে অ্যাড করে দিচ্ছি আমি কেটে রাখা টমেটোর টুকরোগুলোকে। এখানে আমি দুটো বড় সাইজের টমেটো নিয়েছি, খান দশেক কাঁচা লঙ্কাও চিড়ে নিয়েছি। এই কাঁচা লঙ্কার ফ্লেভারেই কিন্তু রান্নাটা হবে। তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা দিতে পারো, কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবে, খেতে দেখবে খুব ভালো হয় আর শরীর স্বাস্থ্যও ভালো থাকে। এবারে অ্যাড করে দিলাম পরিমাণ মতো নুন। নুন দেওয়ার কারণে পেঁয়াজ আর টমেটো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আবার মিনিট দুই ধরে পেঁয়াজ টমেটোটাকে খুব ভালোভাবে ভেজে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর সর্ষে বাটা। এখানে আমি কালো আর সাদা সর্ষে মিক্স করে বেটে নিয়েছি।
এবারে সমস্ত কিছুকে এই পেঁয়াজ টমেটোর সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কড়াইশুঁটি। এই কড়াইশুঁটি দিয়ে মাছের ঝাল খেতে খুব ভালো হয় এই শীতের সিজনে, সেই কারণেই বললাম যে শীতকালে যদি রান্নাটা না করো তোমাদের আফসোস থেকে যাবে। একটুখানি স্ট্যান্ডিং ওভেশনে রেখে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবারে জল দিয়ে মিনিট পাঁচ ধরে মশলাটাকে খুব ভালোভাবে টকবগিয়ে ফুটিয়ে নেব। ফোটানোর পরে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। দেখেছো ঝাল কিন্তু টকবক করে ফুটে উঠেছে। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। মাছ দিয়েও আমি মিনিট দুই তিন ধরে এইটা মাছের সাথে এই মশলাটাকে খুব ভালোভাবে ফোটাবো, যাতে মাছের ভেতর পর্যন্ত মশলার ফ্লেভারটা ঢুকে যায় আর খেতেও দুর্দান্ত হয়। মিনিট পাঁচ ধরে আমি সমস্ত কিছুকে খুব ভালোভাবে ফুটিয়েছি। দেখো মাছ একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো। ধনে পাতা ছড়িয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। বন্ধুরা, আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো, আর তোমাদের বাড়ির কার কার এই রান্নাটা পছন্দ হয়েছে সেটাও কিন্তু কমেন্টে আমাকে জানাতে ভুলো না। আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি তোমরা প্রায় দিনই দেখতেই পাও। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও প্লিজ। আর আমার মনে রেখো বন্ধু, আমার রেসিপিগুলো তোমরা মাঝে মাঝে দেখো আর বাড়িতে বানাও। আমি কিন্তু সমস্ত কিছুই রান্নায় ঘরোয়া উপকরণে খুব সিম্পলভাবে বানাই। ধন্যবাদ বন্ধু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে তোমাদের সাথে করে নিয়ে। ধন্যবাদ।